আল্লাহি ওয়া বারাকাতুহু। যদি লিখতে শুরু করি কলম কালি হবে শেষ, যদি গাইতে শুরু করি হৃদয়ের শুরু হবে শেষ, যদি লিখতে শুরু করি কলম কালি হবে শেষ। ফুরাবে না তোমার প্রশংসা রেশ, তবু ফুরাবে না তোমার প্রশংসা রেশ। কত মহান তুমি, কত মহিয়ান, তুলনা তোমার হয় না। ভুবন জুড়ে শুধু দেখি আমি, দেখি তোমার করুণা। কত মহান তুমি, কত মহিয়ান, তুলনা তোমার হয় না। ভুবন জুড়ে শুধু দেখি আমি, দেখি তোমার করুণা। আকাশে বাতাসে সাগরে নদীতে তোমার রহম ঝরে অবিরম। যদি লিখতে শুরু করি কলম কালি হবে শেষ, যদি গাইতে শুরু করি হৃদয়ের শুরু হবে শেষ, যদি লিখতে শুরু করি কলম কালি হবে শেষ, যদি গাইতে শুরু করি হৃদয়ের শুরু হবে শেষ। ফুরাবে না তোমার প্রশংসা রেশ, তবু ফুরাবে না তোমার প্রশংসা রেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।